এখানে দশটা কারণ বলা হয়েছে খুব সংক্ষেপে বলে দিচ্ছে এগুলো একটু মনে রাখবেন হালাল ইনকামের যে উপকরণগুলো অর্থাৎ আমার ইনকাম বাড়বে বারাকা আসবে অল্প পরিশ্রম বা হালাল পরিশ্রমের মধ্য দিয়ে এক নম্বর হচ্ছে ইস্তেকফার এবং তাওবা আপনি কাজও করবেন সাথে ইস্তেকফার এবং তওবা করবেন সুরা নোহের মধ্যে আল্লাহ সেটা তুলে ধরেছেন আরেকটা হচ্ছে আর তাওয়ুল আল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন মানে এটা না যে আমি কাজ করছি আমি তো ফসল পাবই কে ঠেকাবে এরকম উদ্ধত কথা বলবেন না তাওয়াক্কুল রাখবেন বিনয়ের সাথে কাজ করবেন চেষ্টা করছে আল্লাহ তুমি দাও তৃতীয় হচ্ছে আল্লাহর ইবাদত আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করবেন ফরজ ওয়াজিবের মধ্যে কোনো ত্রুটি করবেন না চতুর্থ হচ্ছে সম্ভব হলে হজ এবং ওমরা চালু রাখবেন যদিও ফরজটা করে ফেলেছেন কারণ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন হজের পর হজ ওমরার পর ওমরা যদি কে করে তাহলে এটা পাপকেও মিটিয়ে দেয় দারিদ্রকেও দূরীভূত করে দেয় পঞ্চম হচ্ছে আত্মীয় সাথে সম্পর্ক রক্ষা করা তাদের উপকার করা তাদের পাশে দাঁড়ানো তাদের প্রতি ভালোবাসা রক্ষা করা তাদের কুশলাদি জানা সাল্লাম বলেছেন যে ব্যক্তি চায় যে তার রিজিক বেড়ে যাক বৃদ্ধিপ্রাপ্ত হোক এবং তার মৃত্যুর পরে তাকে স্মরণ করা হোক সেই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে ষষ্ঠ হচ্ছে আল্লাহর পথে নানারকম ব্যয় আপনি আল্লাহর পথে ব্যয় করবেন আপনার ইনকাম বরকত প্রাপ্ত হবে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস আল্লাহ রিবাকে মিটিয়ে দেন আর সাদাকাতকে বাড়িয়ে দেন সপ্তম হচ্ছে ইকামাতুস সালাহ সালাত আপনি কায়েম করবেন তাহলে আল্লাহ সুবহান تعالی আপনাকে রিজিক দিবেন আল্লাহ বলছেন ওয়া আমর আহলকা بالসালাতি আলাইহা লা নাসআলুকা রিযকান নাহনু নারযুকুক তাহলে সালাত পড়লে কে রিজিক দিবেন আল্লাহ রিজিক দেবেন অষ্টম হচ্ছে আল্লাহ সকল নিয়ে আমাদের শুক্রিয়া আদায় করবেন আল্লাহ শকর গুজার বান্দার হবেন নবম হচ্ছে আপনার সকল সম্পদ সকল কনজামশন ভক্ষণ পানীয় পান এর সব কিছু যেন হালাল হয় আপনি সর্বাত্মকভাবে সেই চেষ্টা করবেন এবং দশম হচ্ছে আপনি আপনার প্রত্যুষ থেকেই আমল শুরু করবেন সকালবেলা সকালবেলা ঘুমিয়ে থাকবেন না দেখেন বরফত কমে গেছে সবাই ঘুমিয়ে থাকে সকালবেলা নামাজও ঠিক মতো পড়ে না তাহলে আসুন আমরা হালাল রিজেকের অনুসন্ধান করি হারামের সম্পৃক্ততা নিয়ে আমরা পরে আরেক আলোচনা করব। আজকে শুধু ছোট্ট একটা হাদিস বলে শেষ করব সেটা হচ্ছে এই যে সর্বাত্মকভাবে হালাল ইনকামের জন্য আমরা চেষ্টা করছি এর মধ্যে যদি হারাম চলে আসে আমার পকেটে অথবা আমার ব্যাংক ব্যালেন্সে অথবা আমার হাতে কি করব আমি বলেন তো কী করব এটাকে বলা হয় পিউরিফিকেশন আপনি হাতকে পবিত্র করবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টকে পবিত্র করবেন অথবা হারাম থেকে আপনার হালালকে পবিত্র করবেন কিভাবে? ওটাকে হারাম মালের খাতে আপনি ব্যয় করবেন নিজেকে মুক্ত করবেন যাতে করে আপনার ভেতরে কখনো হারাম না ঢোকে আবকরাদী আল্লাহ তাল থেকে বিশুদ্ধ হাতি সেটাই বর্ণিত হয়েছে যে তার একজন পরিচারক ছিল যে তার খারাজগুলো আদায় করে তাকে তার জন্য নিয়ে আসতো তিনি সেখান থেকে কখনো কখনো ভক্ষণ করতেন একবার সে একটা খাদ্য নিয়ে আসলো আবকরাদি আল্লাহ সেটা খেয়ে ফেললেন আগের মতোই বললেন যে আপনি কি জানেন কি আমি এনেছি আপনি জিজ্ঞেস না করে দেখি খেয়ে ফেললেন বললেন যে তো দেখি আসলে তো আমাদের এই সাহবারা জৌলুষ্ম জীবনযাপন করতেন একটু খাদ্য পেলেই ওনাতে অভক্ত ছিলেন কি সিম্পল লাইফ আল্লাহ আল্লাহ বলল যে এটা হচ্ছে আমার জাহেলি যুগে এক আমি গণনার কাজ করতাম জ্যোতিষের কাজ করতাম আর আমি জ্যোতিষ কাজ আসলে জানতাম না ধোকা দিতাম মানুষকে মিথ্যা কথা বলে বলতাম যে আমি প্রকৃত জ্যোতিষী কথা আসলে সব জ্যোতিষী মিথ্যাবাদী এটা কিন্তু মনে রাখবেন সব জ্যোতিষী মিথ্যাবাদী জ্যোতিষ যদি সত্য হয় তাহলে তো আল্লাহর সাথে শরিক হয়ে যায় আল্লাহর সাথে কোনো শরিক আছে বলেন না যাই হোক বললেন যে আমি গণনার কাজ করে এটা পেয়েছি তখন তিনি সাথে সাথে আঙ্গুল ঠুকিয়ে বমি করে সেটা বের করলেন আচ্ছা ঘটনাকে আপনি ঘটনা হিসাবে দেখবেন না এটা হচ্ছে মানে এভিডেন্স অফ পিউরিফিকেশান অফ হারাম মাল হারাম মাল যদি আমরা কনজার্ম করে ফেলি তাহলে সেটাকে পিউরিফাই করার দলিল এটা অতএব আমাদেরকে মনে রাখতে হবে যে যেটা প্যাটে অলরেডি চলে গেছে আমরা হলে হয়তো বলতাম হচ্ছে গেছে গেম কি কাজ করা কি করা কিন্তু না তিনি পাকস্থলী থেকেও সেটা বের করলেন তাহলে এতটা সিরিয়াস আমাদেরকে হতে হবে প্রিয় ভাইরা হালাল রিজিক ছাড়া এই সমাজ সুন্দর হবে না হালাল রিজিক ছাড়া কোনো মোমেন প্রকৃত মোমেন হবে না কারণ হারাম রিজিক আমাদেরকে পৃথিবীর সমস্ত পাপের মধ্যে আজকে ডুবিয়ে দিয়েছে নিমজ্জিত করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি এই হারাম রিজিকের কারণে এবং হারাম পন্থায় নিজেদেরকে ভাসিয়ে দেওয়ার কারণে সারা পৃথিবী আকণ্ঠ অন্যায় অবিচার ব্যবিচার অশ্লীলতার মধ্যে ডুবে গেছে এই পৃথিবীকে রক্ষা করতে পারে ইসলামের এই পদ্ধতিটা সেটা হলো হালাল রিজিকের অনুসন্ধান হালালভাবে ইনকাম করা এবং হালালভাবে খরচ করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন